আমার কাছে সবসময় মনে হয় একটা জুটি আসলে জোর করে ক্রিয়েট করা যায় না। আসলে মাইন্ডসেট তো এমন জিনিস, এটা তো আসলে ওভারনাইট চেঞ্জ করা যায় না। বর্তমানে আমার ব্যস্ততা শুধু নাটক নিয়েই। আমি রিসেন্টলি একটা ওয়েব ফিল্ম করেছি শিহাব শাহীন ভাইয়ার তোমার জন্য মন। সো ওটা I had a very good response. And তারপরে এখন আসলে ঈদের কিছু কাজ করছি, সামনে ভ্যালেন্টাইনের কাজ করছি। সো এই তো নাটক নিয়ে ব্যস্ততা। প্রেশার যায়, ফেস্টিভ্যালের আগে হচ্ছে প্রেশার বেশি থাকে, দুই ঈদের আগে প্রেশার বেশি থাকে, ভ্যালেন্টাইনের আগে। But rest of the year আমি একটু কমই কাজ করি। আগে অনেক কাজ করা হতো, এখন একটু কম বেছে বেছে কাজ করছি। আমার কাছে সবসময় মনে হয় একটা জুটি আসলে জোর করে ক্রিয়েট করা যায় না, এটা আসলে ম্যাজিক্যালি হয়ে যায়। এই কথাটা আমাকে আরিয়ান ভাই বলেছিল, মিজানুর রহমান আরিয়ান ভাইয়া। সো ইয়াশ ভাইয়ের সাথেও আমার কাছে মনে হয় দর্শকের অ্যাকসেপ্টেন্সটা খুব ম্যাজিক্যালি ওয়ার্ক করে গেছে। সো আমরা চেষ্টা করছি ওই ধারাটাকে অব্যাহত রাখতে, সামনের দিনগুলোতেও যেন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। অ্যান্ড যেহেতু একটা জুটি যখন দর্শকপ্রিয়তা পেয়ে যায়, তখন আমরা চাই ওই জুটিটার উপর আরেকটু ওয়ার্ক করে সামনে আরও যেন জিনিসটাকে অর্নামেন্টেশন করে ভালোভাবে উপস্থাপন।